প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এই পর্যায়ে রাত্রে অনেকটাই বাজে। আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে এখনো গাছ ফালানো আছে, শিক্ষার্থীরা গাছ ফালায় অবরোধ করে রাখা হয়েছিল এই জায়গাটা। এই পর্যায়ে আমি দেখতেছি যে শিক্ষার্থীরা নাই, তারা তাদের বাসায় চলে গেছে। কিন্তু রাস্তাঘাটে প্রচুর পরিমাপ গাছপালা ফালানো বা ওই ইট নিয়ে মানে সংঘর্ষে ছিল। পরিস্থিতি আসলে খুব একটা ভয়াবহ অবস্থায় আছে। ঢাকায় থমথমে, ঢাকা বিশ্ববিদ্যালয় থমথমে একটা অবস্থা, সে অবস্থা বিরাজমান করছে। এরপর এর আগেও আমরা দেখেছি যে হল থেকে অনেক শিক্ষার্থীরা বের হয়ে যেতে, হল, মানে বাসার দিকে বা অন্য কোনো গন্তব্যে পৌঁছানোর একটা দিক দেখেছি। আপনারা দেখতেছেন যে তারা, শিক্ষার্থীরা যে একটা অবস্থান নিয়েছিল শহীদ মিনারে, সেই শহীদ মিনার কিন্তু এখন পুরাই ফাঁকা একটা পরিবেশ বিরাজ করছে। পাশাপাশি প্রত্যেকটা হল এটা শহীদ বুদ্ধিজীবী। আসলে ৭১-এর পর, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এরকম পরিবেশ খুবই কম তৈরি হয়েছে। ঢাকা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে, এখন বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা জায়গাতে কিন্তু পরিস্থিতি খারাপ একটা পরিবেশ তৈরি হয়ে গেছে। আশা করি দ্রুত এটা একটা সমাধান আসবে। আর না হলে ছাত্র সমাজের যে ভূমিকাটা, সে ভূমিকাটা হয়তো বা নষ্ট করা হয়ে যেতে পারে। তবে ছাত্র সমাজ কখনো হারতে শিখে নাই, এটাই আমাদের মূল বক্তব্য।